কে প্রার্থী? লড়াইটা কার সাথে? ব্যক্তিগত লড়াইয়ে আমি কালিমালিপ্ত করতে চাই না, কিন্তু একটা প্রশ্ন কি বিনম্র সাথে আমি রাখতে পারি না? এই মহিলাকে কজন চেনেন? এই মহিলাকে কজন চেনেন বলুন না? সর্বভারতীয় তাদের নেতা সুনীল দেওধরের নাম তো বুঝে আপনারা শুনেছেন, আমার মনে হয় শুনেছেন আপনারা। কজন শুনেছেন সুনীল দেওধর? মিসকল বাবা। মিসকল বাবার একটা উক্তি আপনাদের আমি শোনাই।
ये जो महाराजा ने जो गंदा पॉलिटिक्स किया ना, जनजाति और बंगाली में झगड़ा लगाने का, महाराजा ने, प्रद्युत किशोर जी ने जनजाति और बंगाली को तोड़ने का काम किया है। इसने किसको टिकट दिया है? कौन राजा की बहन कभी दिखाई दी त्रिपुरा में आपको? शिलोंग में रहती है, इलेक्शन लड़ने का समय आ गया तो इधर आ गई। ऐसा होता है क्या? कभी नहीं होना चाहिए। इसने किसको टिकट दिया है? कौन राजा की बहन कभी दिखाई दी त्रिपुरा में आपको? शिलोंग में रहती है, इलेक्शन लड़ने का समय आ गया तो इधर आ गई। ऐसा होता है क्या? कभी नहीं होना चाहिए।
হ্যাঁ,
इसने किसको टिकट दिया है?
ত্রিপুরার মধ্যে কি বিজেপি একজন তিপ্রাসার মধ্যে প্রার্থী করার কোন লোক ছিল না যে ছত্তিশগড় থেকে একজন ভদ্র মহিলাকে নিয়ে এসে, আর প্রদ্যুৎ কিশোর দেববর্মা কি বলেছিল তার স্লোগান? তিপ্রাসা বন্ধুরা যারা আছেন, আমি জিজ্ঞেস করতে চাই, কি এই পার্টির জন্ম কি দিয়ে? সিএ আন্দোলন দিয়ে। ওই আপনার মাধববাড়ি এলাকায় গুলিকাণ্ডে এই সি আন্দোলনের সময় গুলি করেছিল বিপ্লব দেবের সরকার। ওই সময় এই পার্টির উত্থান, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তখন বিল আমরা মানছি না, মানব না। এখন তার স্ট্যান্ড কি? বিজেপি তো নোটিফিকেশন করে দিয়েছে সারা দেশ জুড়ে সিএ করবে। কি তার স্ট্যান্ড? সিএ গেল। আর কি ছিল স্লোগান? গ্রেটার তিপ্রাল্যান্ড। কোথায় কি গ্রেটার তিপ্রাল্যান্ড? আর কি ছিল? One last fight. আর কি ছিল? No compromise, no compromise, constitutional solution. এই তো তার ডায়লগ। এই কত বছর ধরে শুনলাম, তিন বছর ধরে। কি পেয়েছে তিপ্রাসা? সমস্ত কিছু, সমস্ত তিপ্রাসারে বিক্রি কইরা দিয়া ছত্তিশগড় থেকে তার বোনের আইনের টিকিট দিছে। তিপ্রাসা বেচে তার স্বার্থ সুরক্ষিত করছে। এবং স্বার্থ কি কারণে সুরক্ষিত করছে জানেন? আগামীকাল পত্রিকাতে বিস্তারিত একটা খবরের কাগজ আপনারা পড়লেন, কালকে বাইরে বোন বোন জামাইরে একটা মার্ডার কেসের তদন্ত ভার যে সিবিআই নিছে, ওখান থেকে বাঁচানোর জন্য, ওখান থেকে বোন এবং বোনের জামাইরে বাঁচানোর জন্য তাই এখন বিজেপির প্রার্থী হিসাবে তাই বোনটা দাঁড় করাইছে। ভোট দেবেন এই সমস্ত প্রার্থীদের আপনারা? আমি যারা বিজেপি করেন বন্ধুরা, যারা শুনছেন আমার কথা, মেনে নেবেন আপনারা? এই ঠকবাজিদের, প্রতারকদের উচিত শিক্ষা দিন আপনারা আগামী নির্বাচনে। এবং এটা তো ঠিক, সুনীল ধরের সুনীল দেওধর যায় বলে থাকুক না থাকুক, এটা তো ঠিক, পাহাড়ি বাঙালিদের মধ্যে একটা অবিশ্বাসের প্রাচীর তৈরি করার একটা খেলায় মত্ত ছিল প্রদ্যুৎ কিশোর দেববর্মা ও তার দল। এটা তো ঠিক। আমরা তো তিপ্রাসা, আমি বাঙালি, আমি তিপ্রাসার বুকে আগলায় রাখি। জিতেন বাবুরা আমাদের পার্টি সম্পর্কে বুকে আগলায় রাখে। সমস্ত ধর্ম বর্ণ জাত পাতের ঊর্ধ্বে উঠে আমরা রাজনীতি করি। আর সে কয় কি, প্রথম স্লোগানটাই তো পয়লা জাতি উলা পার্টি, মানে একটা জাতিরে কেন্দ্র কইরা উস্কায়া দিয়া আরেকটা জাতির বিরুদ্ধে লড়াই, অবিশ্বাসের একটা প্রাচীর। এই জায়গাটা ভাঙতে হইব। আমি আশা করি এখানকার জনগণ, শুভবুদ্ধি সম্পন্ন জনগণ, এখানকার মানুষ তাদের সুচিন্তিত মতামত ব্যক্ত করবেন। আগামী নির্বাচনে একটি ভোট এই এলাকার মানুষ এই প্রার্থীকে, বিজেপি প্রার্থীকে দেবে না। সবগুলো ভোট কাস্তে হাতুড়ি তারার পক্ষে রাজেন্দ্র রিয়াংকে ভোট প্রদান করবেন, আমার বিশ্বাস রয়েছে।